হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আবার আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি মাংস রান্না করব। এটা হচ্ছে ব্রয়লার মুরগি। আমি পিস পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এই যে আজকে মাংসগুলো আলু দিয়ে রান্না করব। আলুগুলা খোসাগুলো ফেলে পরিষ্কার করে নিছি। আর এই যে এদিকে টমেটো কুচি, পেঁয়াজ, রসুন, আদা ওগুলা সবগুলো একসাথে থেতলে নিয়ে নিছি। এগুলো হচ্ছে মাংসের মশলা। আর এই যে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। সো বন্ধুরা, আমি এখন এটা রান্না করতে চুলার মধ্যে চলে যাব। এই যে দেখেন, আমি চুলার মধ্যে কড়াইটা বসাই দিয়েছি। আগে থেকে আগুনটা ধরাই দিয়েছিলাম। এখন কড়াইটা শুকাই গেলে তেল দিয়ে দিব। এই যে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি কিন্তু বড় বড় বোতল থেকে ঢালতেছি তেলগুলা। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ, রসুন, আদাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো। এখন এগুলা সবগুলা ভালো করে লাড়াচাড়া করে ভেজে নেব। এই যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এখন হালকা করে পানি দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। আচ্ছা, দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি এখন এখানে মাংস আর আলুগুলা দিয়ে দিব। এই যে আমি মাংস আর আলুগুলা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আমার মাংসগুলো কষানো হয়ে গেছে। আমি এখন এখানে হালকা করে আরেকটু পানি দিব। আরেকটু পানি দিয়ে আরেকটু ভালো করে রান্না করে নিব। এই যে দেখেন বন্ধুরা, আমি এখানে হালকা করে পানি দিয়ে দিচ্ছি। তো আমি এগুলো আরেকটু ভালো করে রান্না করে নেব। দেখেন বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়ে আসছি। এই যে। বন্ধুরা, আমার আজকের ভিডিও এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।